হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। রাত পোহালেই আবার একটা গোটা নতুন বছরের অপেক্ষা। এই সমস্ত দিনটাকে উপেক্ষা করেই আজকে আমরা দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। রাত পোহালেই যখন নতুন একটা বছর, তাহলে মিষ্টি মুখ দিয়েই করা যাক না কেন, তার জন্যই মনে হলো এরকম একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হওয়া যেতেই পারে, যেটা খুব সহজেই ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে যদি এরকম একটা বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়। তাই জন্যই তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি আজকে প্রসিদ্ধ একটি মিষ্টি, নাম তত্তি। এই তত্তি বানানোর জন্য দেখো মিক্সার জারে নর্মাল কিন্তু আমরা দোকান থেকে যেরকম গোবিন্দভোগ চাল নিয়ে আসি সেই চাল নিয়ে এসেই বলতে পারো এক বাটি মেপে কিন্তু এরকম হাফ ডাস্ট করে নিতে হবে। মানে এটাকে কিন্তু কোনো রকম ধুয়ে বা আগে থেকে ভিজিয়ে রাখা কোনোটাই নয়, নর্মাল দোকান থেকে এনেই একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে এর মধ্যে একটা যে পাউডার থাকে সেটাকে মুছে নিয়ে কিন্তু আমরা নর্মাল একটু মিক্সার জারে আধ ভাঙা করে নিয়েছি। এটা কিন্তু মিহি পেস্ট করলে চলবে না। এবার দেখো কড়ার মধ্যে বেশ অনেকখানি দুধ দেওয়া হয়েছিল, মোটামুটি এক লিটারের মতন। দেখো চালটা মা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু বেশ দানাদার, বলতে পারো একটা চালকে দুখণ্ড করতে হবে। এবার তোমরা রেশিওটা বুঝে নাও। এবার এইখানে চালটাকে কিন্তু দেখো দুধ খুব ভালো জাল হয়ে যখন মোটামুটি অন্তত একশো গ্রাম বা দুশো গ্রাম মতন শুকিয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমাদের সেই চালটা দিয়ে দিতে হবে। চালটা দিয়ে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে খুব ভালো করে একবার নাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু চালটা দলা পাকিয়ে যাবে। এবার দেখো কিছু এলাচ দিয়ে দিয়েছিল আর দিল কিছুটা নারকেল কোড়া। এখানে নারকেল কোড়ার পরিমাণটা একটু বেশি দিলেই বেশ ভালো লাগে খেতে। দেখো আস্তে আস্তে কিন্তু এটা গাঢ়ত্ব হবে, আর এটাকে আরও ভালো গাঢ়ত্ব আনার জন্য দিয়ে দেওয়া হয়েছিল দশ টাকার আমুলিয়ার প্যাকেটের গুঁড়ো দুধ। এটাকে দিলে কিন্তু আরও ভালো গাঢ় হয় এবং কিছু কিছু জায়গাতে কিন্তু মুখে গুঁড়ো দুধটা পড়লেও খেতে বেশ ভালো আসে। দেখো এবার ভালো করে কিন্তু এইভাবে আবারও নাড়িয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো রকম দলা পাকিয়ে না যায় আর কোনো রকম যেন আঠালো ব্যাপার নিচে লেগে না যায়। তার জন্য কিন্তু এটাকে কনস্ট্যান্ট আমাদের নাড়তে হবে। দেওয়া হলো পরিমাণ মতন সামান্য একটু নুন, আর দেওয়া হলো বেশ খানিকটা পরিমাণে কাজু যেটাকে রাফলি চপ করা রয়েছে, আর এখানে দেওয়া হলো দু চামচ মতন গাওয়া ঘি। এবার কিন্তু এটাকে দিয়ে কিন্তু আমাদের আবারও ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে এখানে ঘি দিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু আমাদের এটাকে আবারও ভালো করে আস্তে আস্তে মিডিয়াম টু হাইতে রেখেই আমাদের এই জালটি করতে হবে। দেখো আবারও খুব সুন্দর করে এইভাবে নাড়িয়ে নেওয়া হলো। আর এই রান্নাটি কিন্তু ভীষণ সহজ আর খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই তত্তি রান্নাটি বানানো যায়। এটি খেতে বেশ ভালো লাগে। এইভাবে একবার চেক করে নেবে যে ভাতটা সিদ্ধ হয়েছে কিনা।
খেতে মারাত্মক লাগে। তোমাদের একবার হাইলি রেকমেন্ড করলাম, একবার বানাও আর কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করে জানিও। ভীষণ ভালো খেতে হয়। আর বছরের শেষ অনেকেই তো বাড়িতে আত্মীয় স্বজন আসা যাওয়া করবেই, তাহলে এইভাবে বানিয়ে দেখো আবারও কিন্তু এইভাবে জাল করে নিতে হবে। বাড়িতে এখন লোকজন আসা যাওয়া থেকেই যাবে, আর এইভাবে যদি তোমরা বানিয়ে এটি ফ্রিজে স্টোর করতে পারো, খেতে বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। দেখো কতটা গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়েতে এসে আমাদের দিতে হবে, চাল সিদ্ধ হয়ে গিয়েছে, এবার দিলাম আমরা খেজুরের গুড়। এখানে এটা পাটালি ছিল, তাই জন্য মা দেখো রাফলি গুঁড়ো করে নিয়েছে, আর কিছু কিশমিশ দিয়ে দেওয়া হলো। গুড় থেকেও অনেকখানি জল কাটবে, তাই জন্য এটা লাস্টে দিয়ে কিন্তু আমাদের করতে হবে, নইলে কিন্তু চাল সিদ্ধ হবে না। আর একটু দেওয়া হলো এখানে নারকেল কোড়া দিয়ে কিন্তু দেখো এবার এইভাবে কিন্তু খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। চেক করতে থাকো। এদিকে দেখো আমাদের এটি কিন্তু একদম রেডি। খুন্তি এবং কড়াই দুটোকেই খুব সুন্দর কিন্তু সেপারেট করছে, তার মানে আমাদের তক্তি কিন্তু প্রপারলি কিন্তু বসানোর জন্য একদম রেডি। যে থালার মধ্যে আমরা এটা সেট করব তার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন ঘি। দেখো ঘি দিয়ে এটাকে খুব ভালো মতন এইভাবে ব্রাশ করে দিয়ে, এখানে কিন্তু তোমরা সাদা তেল দিও না, তাহলে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে, যেটা খেতে পরে ভালো লাগবে না। দেখো এই গরম অবস্থাতেই কিন্তু আমাদের এই থালার মধ্যে এটাকে সেট করতে হবে। এইভাবে একটু ভালো মতন ছড়িয়ে দিয়ে কালাকাঁদ যেমন করে অনেকটা সেরকম। উপর থেকে দিয়ে দেওয়া হলো কাজু কিশমিশ। এই গরম অবস্থাতেই আমাদের এখানে অ্যাড করতে হবে, তাহলে এটা খুব সুন্দর কিন্তু ভেতরে বসে যাবে এবং সুজি যেমন শক্ত হয় অনেকটা ওরকম হবে। দেখো ওপর থেকে দেওয়া হলো বেশ অনেকখানি পরিমাণে নারকেল কোড়া। এবারে এইভাবে দিয়ে কিন্তু আমাদের একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই এগুলি একদম কিন্তু প্রপারলি এর মধ্যে বসে যাবে, যেটা পরে কেটে নিলে কিন্তু আমাদের এগুলো আর খুলে পড়ার কোনো চান্স থাকবে না। চলো দেখো মা এগুলোকে খুন্তি দিয়ে একটু ভালো মতন চেপে দিয়ে অন্তত দু থেকে তিন ঘন্টা পর ফ্রিজে রাখার পরেও ঠান্ডা যখন খুব সুন্দর হয়েছিল তখন ফ্রিজে কিছুক্ষণ রাখার পর বের করে নিয়ে এসে দেখো কতটা শক্ত হয়ে গিয়েছে। এবার এগুলোকে কেটে তোমরা যে যেরকম ডিজাইন পছন্দ করো সে সেরকম করতে পারো। মা দেখো এখানে এটাকে ছুরি দিয়ে কেটে কিন্তু অনেকটা বরফি আকারে নিয়েছে, যেরকম অনেক সময় আমরা পুজোর সময় সুজি ব্যবহার করি ঠিক সেই রকম। এগুলোকে দেখো আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। এখানে ছুরি দিয়ে কিন্তু এইভাবে আমাদের চপ করে নিতে হবে, যে যেই ডিজাইন পছন্দ করছো সে সেইভাবে করতে পারো। চেক করতে থাকো।
দেখো এখানে আমাদের বরফির ডিজাইন হয়ে গিয়েছে। এবার এটাকে একটুখানি মা খোঁচা দিয়ে তুলে নিতে হবে আমাদের প্লেটে সাজানোর জন্য। কত সুন্দর একদম নিট ঝঞ্ঝাটেই কিন্তু আমাদের এগুলো তক্তি একদম সুন্দর থালা থেকে কিন্তু উঠে আসছে। ব্যাস আর কি, এইভাবে বানাও, খাও আর কমেন্ট সেকশানে জানাও তোমাদের কেমন লাগছে রেসিপিগুলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ব্যাস আর কি, আমাদের তক্তি রেসিপি কিন্তু একদম কিন্তু ইজিলি তৈরি হয়ে গিয়েছে আর প্লেটেও আমরা সার্ভ করে দিয়েছি। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।